হৃদয়ের kasba tv, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় মনোনীত প্রার্থী জননেতা মুশফিকুর রহমান সমর্থনে বিএনপির গণমিছিল। তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা বিএনপির উদ্যোগে আজ বুধবার বিকেলে ধানের শীষের পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী জননেতা মুশফিকুর রহমান সমর্থনে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। কসবা উপজেলা বিএনপি সভাপতি ও সাবেক মেয়র মুহাম্মদ ইলিয়াসের নেতৃত্বে উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও
হৃদয়ের kasba tv, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত kasba tv.